আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ছোট্ট করে এক্সাম্পল দিচ্ছি, যে কথাটা বলবো তার আগে এক্সাম্পলটা না দিলে বুঝতে পারবেন না। বর্তমান সমাজে কিছু মানুষ আছে চাষের উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করে। সেই চাষের মাধ্যমে যদি ভাইরাস সৃষ্টি হয় বা মাজরা লাগে, তাহলে চাষ করে কোনো লাভ হবে না, লস। তদ্রূপ আমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত বন্দিগি করতে চায়, আমরা তো সবাই আল্লাহর ইবাদত বন্দিগি করতে এসেছি। তা যারা আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করতে ইচ্ছুক, সেই ইবাদত বন্দিগির মাধ্যমে যদি ওই রকম ভাইরাস সৃষ্টি হয়, তাহলে সেই ইবাদত বন্দিগি আমাদের আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, সেই ইবাদতে পরকালে মুক্তি আশা করা যাবে না। ইবাদত বন্দিগির মাধ্যমে ভাইরাসটা কি? ইবাদত বন্দিগির মাধ্যমে ভাইরাস হলো শয়তানের ধোঁকা, শয়তানের অনুসরণ করা। শয়তানের অনুসরণ করলে আমাদের কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরে 21 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা শয়তানের পদাঙ্ককে অনুসরণ করিও না, শয়তানের মতবাদকে অনুসরণ করিও না, শয়তানের পদক্ষেপ তোমরা গ্রহণ করিও না। বিভিন্ন রকম মানে হতে পারে। এক কথায় শয়তান যে কর্ম তোমাদেরকে উৎসাহিত করে, সেই কর্ম করিও না। শয়তানের কর্ম কি? সূরা মায়েদা আয়াত নম্বর 90, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, শয়তানের কর্ম হলো মদ খাওয়া, মূর্তি পূজা করা, জুয়া খেলা, এগুলো হলো শয়তানের কর্ম। মদ ও জুয়ার মাধ্যমে সে তোমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, তোমরা সাবধান। আর কি কর্ম করে? যখন তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে চাবে, সেখানে বাধা সৃষ্টি করবে। যখন তোমার সালাতে দণ্ডায়মান হবে, তখন সেখানেও সে তোমাদেরকে বাধা দেবে। এটা হলো শয়তানের কাজ। এরপরেও হাদিস শরীফ এসেছে, জিনা করা শয়তানের কাজ, চুরি করা শয়তানের কাজ, মিথ্যা বলা শয়তানের কাজ, গীবত করা শয়তানের কাজ। যত রকমের মন্দ বা খারাপ কাজ থাক না কেন, সেগুলো সবই খারাপ কাজ।
তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে যত রকমের মন্দ কাজ সবই শয়তানের মাধ্যমে হয়ে থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে শয়তানের কর্মকে তোমরা অনুসরণ করিও না। তাহলে এতক্ষণ যাহা বিস্তারিত বর্ণনা করা হলো সবই শয়তানের কাজ। এবার আসুন, শয়তানের দ্বারা কোনো আর অন্য কোনো কাজ হচ্ছে কি না সেই সম্বন্ধে কোরআন কি বলছে দেখা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদ আয়াত নম্বর 15, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সপ্তম জমিন ও আসমানে যত কিছু রয়েছে সবাই আমার ইবাদত বন্দেগী করে, আমার আনুগত্য স্বীকার করে। তাহলে কেউ বাদ যাচ্ছে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে কোনো কিছুই বাদ যাচ্ছে না। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, শয়তান এখন কোথায় আছে? প্রশ্ন অনুযায়ী উত্তর হবে, শয়তান সপ্তম জমিন ও আসমানের মধ্যেই আছে, সপ্তম জমিন ও আসমানের বাইরে নাই। আর সপ্তম জমিন ও আসমানের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইনসান। সেই ইনসানের শিরায় উপশিরায় শয়তানের বাসস্থান। তাহলে সপ্তম জমিন ও আসমানের মধ্যে যত কিছু রয়েছে সবাই আল্লাহর কে তসবিহ পাঠ করে, কে সিজদা করে, কে সালাত করে, কে তার আনুগত্য স্বীকার করে। এখানে একটা গবেষণার বিষয় আছে, চিন্তা বিষয়। চিন্তা ভাবনা না করলে আমি যেটা বলতে চাইছি সেটা আপনাদের মাথায় ঢুকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে বললেন সপ্তম জমিন ও আসমানে সবাই আমার ইবাদত করে, কে তসবিহ করে, কে সিজদা করে, কে নামাজ পড়ে, তাহলে বর্তমান দেখা যাচ্ছে সপ্তম জমিন আসমানের মধ্যেই ইবলিশের বসবাস। তাহলে ইবলিশ শয়তান সেও আল্লাহর আনুগত্য স্বীকার করে, তসবিহ করে, আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে, সালাতও করে। তাহলে এগুলো শয়তানের কর্ম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো বলেছেন সূরা নূরে যে শয়তানের কর্মকে, শয়তানের পদক্ষেপকে তোমরা কখনো অনুসরণ করিও না, সে তোমাদের প্রকাশ্যে শত্রু। ইন্নাহু লাকুম আদুবিম মুবিন।
সে অর্থাৎ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু বা দুশ্মন। এখানে আর একটা জিনিস, আমরা সবাই জানি শয়তানকে দেখা যায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অর্থাৎ দৃশ্যমান, যেটা প্রকাশ থাকে সেটা দেখা যায়। তাই শয়তানকে দেখা যায়? হ্যাঁ, শয়তান দেখা যায় কর্ম বিশেষের ফলে। কেউ যদি মদ খায়, কেউ যদি মূর্তি পূজা করে, কেউ যদি জুয়া খেলে, তাহলে তখনই বুঝে নিতে হবে যে ওই ব্যক্তি শয়তানের রোল করছে, কিন্তু জিসেমটা শুধু মানুষের রূপ, কিন্তু কর্মটা হলো শয়তানের কর্ম। এর ভিতরে একটা আধ্যাত্মিকত কথা লুকিয়ে আছে। সে আধ্যাত্মিকটা হলো যে শয়তান সেও সালাত করে, সিজদা করে, রুকু করে, তসবি করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন শয়তানের কর্মকে তোমরা অনুসরণ করিও না। এবারে আমি সারা বিশ্বের লোকের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে বললেন শয়তান যে কর্ম করে সেই কর্ম থেকে তোমরা দূরে থাকো, শয়তানের কর্ম থেকে তোমরা দূরে থাকো, বারবার বলেছে। তাহলে আমরা শুধু জানি যে শয়তান আমাদেরকে সমস্ত মন্দ কাজে আদেশ দেয়, সৎ কাজের প্রতি আমাদের নিষেধ করে। আর সালাত ও আল্লাহ স্মরণ থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখে। কিন্তু এটা শুনি নাই কোনোদিন যে ইবলিস শয়তান সে নামাজ পড়ে, সে জিকির করে, সে তসবি করে, সে আল্লাহ পবিত্রতা মহিমা ঘোষণা করে। তাহলে এই কথার পরিপ্রেক্ষিতে সূরা নূরে 21 নম্বর আয়াত, ওই আয়াতে বলা হয়েছে যে তোমার শয়তানের কর্মকে অনুসরণ করিও না। তাহলে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে শয়তানের কর্মকে তোমরা অনুসরণ করিও না, বারবার কয়েক জায়গায় বলেছে। তাহলে আমরা এখন ইবলিস যে কর্মগুলো করে সে কর্মগুলো আমরা করব না করব না? এখন সারা বিশ্বে বড় বড় ইসলামী স্কলাররা আছেন, তিনাদের কাছেও আমার এটা জানার বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে শয়তানের কর্মকে তোমরা অনুসরণ করিও না। তা শয়তানের কর্ম মদ, জুয়া, মূর্তি পূজা সব মেনে নিলাম, কিন্তু এরপরে এই যে বলেছেন যে সপ্তম জমিন আসমানে যারা আছে সবাই আমার ইবাদত করে, তাহলে ইবলিশ শয়তান সেও তো আল্লাহর ইবাদত করে। তাহলে আমরা কোন কর্ম করব, কোন ইবাদত করলে আল্লাহ খুশি হবে? এটা আমি দর্শকের কাছে ছেড়ে দিলাম। বিভিন্ন দর্শকের কাছ থেকে আমার এটা জানার আগ্রহ থাকলো। এবার আমাদেরকে ভাবতে হবে, যে কর্ম শয়তান করে নাই সেই কর্ম থেকে আমাদেরকে, আপনাকে বা আমাদেরকে দূরে থাকতে হবে।